বর্তমানে গ্লুটাথিয়ন ক্রিমটা কিন্তু খুবই ভাইরাল, ক্ষতি ছাড়া ব্রাইটেনিং এর জন্য one of the most popular cream বলা যায় এটাকে। গত ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনারা খুব সহজে অরিজিনাল এবং ফেকটা চিনতে পারবেন। যেহেতু একটা অরিজিনাল এবং একটা মাস্টার্ড কপি, তাই দুইটার মধ্যে সিমিলারিটি অনেক আছে। এর মধ্যে কিন্তু আমাদেরকে অরিজিনালটা এবং ফেকটা চিনে কিনতে হবে। আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ডেটের যে লেটারগুলো থাকে সেগুলো দেখে আপনারা অরিজিনাল এবং ফেক চিনবেন। বাট প্রবলেমটা হচ্ছে অনেকে কিন্তু এখন অরিজিনালটাকেও মাঝে মধ্যে ফেক মনে করতেছেন। এটার কারণটা হচ্ছে আমি বলেছিলাম যেটা অরিজিনাল সেটার যে ডেটের লেটারগুলো সেটা একটু মোটা করে থাকবে এবং যেটা ফেক সেটার ডেটের লেখাগুলো একটু পাতলা করে থাকবে, হালকা করে থাকবে। অনেক আপুরা অরিজিনালগুলোর ছবি দিয়ে আমাদেরকে বলতেছে যে ভাইয়া দেখেন তো এই পেজ থেকে নিয়েছি, এই দোকান থেকে নিয়েছি, তার কি আমাদেরকে কপিটা দিয়ে দিল কিনা, দেখেন তো ডেটা একদম চিকন মনে হচ্ছে না। আসলে আপনারা যদি পাশাপাশি না রাখেন তাহলে কিন্তু বোঝাটা খুবই টাফ আসলে যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। অরিজিনালটার ডেটের লেটারগুলো একটু মোটা, তবে এমন না যে অনেক মোটা, ঠিক আছে, নকলটার তুলনায় মোটা। অরিজিনালটার যে ডেটটা রয়েছে সেটাও তুলনামূলকভাবে একটু চিকনই, বাট নকলটা চাইতে অনেক মোটা। আমি এটাই বুঝিয়েছি। আপনারা চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। অনেকেই বলেন যে ভাইয়া এত চিনে কিনতে পারবো না, অরিজিনালটা কোথায় পাবো? আপনারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট আছে, ফেসবুকে মেসেজ করতে পারেন, অথবা আপনাদের বিশ্বস্ত কোনো জায়গা থেকেও আপনারা পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন। একটু স্লো কাজ করতে পারে, বাট ক্ষতি ছাড়া ব্রাইটেনিং এর জন্য এই ক্রিমটা অবশ্যই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।